প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যারা এই চ্যানেলটি দেখছেন, সফল কৃষক চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের মূল আলোচনার বিষয় হচ্ছে ফেরোমন ফাঁদ ব্যবহার কেন করব, এর উপকারিতা কি, এর প্রতিকার কি এবং সুবিধা কি, তা আজকের বিস্তারিত আলোচনা। আপনি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি আছে অবশ্যই ক্লিক করবেন, যেন পরবর্তীতে ভিডিও আপলোড হওয়া মাত্রই আপনি প্রথম পেয়ে যান। তা আজকের মূল আলোচনায় ফিরে যাই। মূল আলোচনা কী ছিল, ফেরোমন ফাঁদ কেন ব্যবহার করব, এর সুবিধা কি, তো আজকের বিস্তারিত আলোচনা। প্রথমে আজকে যাই ফেরোমন ফাঁদ ব্যবহার করলে যে যেমন মাছি, যেমন ললি মাছি, মাছি এবং অন্যান্য যে পোকাগুলো আছে এই পোকাগুলা থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা ফেরোমন ফাঁদ ব্যবহার করব। যেমন ফসল যেমন আছে লাউ, চাল, কুমড়া, তারপরে যত রকমের শাকসবজি আছে, এই পোকা কিন্তু ক্ষতি সাধন করে এবং এই ক্ষতি সাধন থেকে আমরা রক্ষা পাওয়ার জন্য ফেরোমন ফাঁদ ব্যবহার করব। এর প্রতিকার ব্যবস্থা হচ্ছে যেমন বিভিন্ন কোম্পানির ফেরোমন ফাঁদের তাবিজ আছে, আপনারা অবশ্যই ব্যবহার করবেন। যেমন ইস্পাহানি আছে, জিএমই আছে এবং কি ফেরোমনের আছে এবং অন্যান্য বিভিন্ন যে কোম্পানির ফেরোমন ফাঁদ আছে, আপনারা অবশ্যই আপনাদের এলাকার যে তাবিজগুলো চলে অবশ্যই আপনারা ব্যবহার করবেন। কিভাবে করবেন, প্রথমত অবশ্যই এর আমি বিস্তারিত আলোচনা দেখাচ্ছি। প্রথমত এই যে হচ্ছে ট্যাঙ্কি, দুই পাশে দুইটা আর কি ফুটা করা আছে, যা পরবর্তীতে যে মাছিগুলো আছে মাছিগুলো কিন্তু সহজে প্রবেশ করতে পারে, এই যে দেখেন। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে পাশে আপনারা রশি বাঁধবেন যেন সহজে ঝুলে থাকতে পারে জমিতে। আর দ্বিতীয়ত আরেকটা হচ্ছে ছাপনাই, এই যে ছাপনাইয়ের মধ্যে এই যে তাবিজটা সম আকৃতি সম বরাবর অবশ্যই আপনার ট্যাঙ্কিতে রাখবেন যেন এই পাশ থেকে ওই পাশে ঝুলে। যেমন এই ট্যাঙ্কিটা হচ্ছে আপনার এই যে রশিটা বাঁধা হয়েছে সুন্দর করে, তারপরে উপরে ছাপনাই দেওয়া আছে এবং মুখ বরাবর পর্যন্ত এই যে তাবিজটা ঝুলতেছে এবং পানিটা কিন্তু এই মুখ বরাবর দিবেন আর কি। আর পানিটা আপনারা কি ব্যবহার করবেন সেটা হচ্ছে অবশ্যই পানিতে ডিটারজেন্ট পাউডার, দ্বিতীয়ত হচ্ছে ডিকার সাবান যেগুলো বাজারে পাওয়া যায় এই বাজারে থেকে আপনারা অবশ্যই সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে কিন্তু পানির মধ্যে মিশ্রণ করবেন। যেমন এই যে পানিটা মিশ্রণ, এই যে এখানে পানিটা মিশ্রণ করা হচ্ছে আর কি ডিটারজেন্ট পাউডার দিয়ে। যেমন এই যে পাউডারটা আছে এই পাউডারটা দিয়ে আপনারা অবশ্যই করবেন। আর আরেকটা কাজ করবেন হচ্ছে এই যে ট্যাঙ্কি দিয়ে বেশ সুন্দর করে পানিটা দিয়ে দিবেন মুখ বরাবর, এইভাবে দিয়ে দিবেন, আপনারা কাজ করবেন। তাহলে পরবর্তী যে মাছিগুলা আছে মাছিগুলা কিন্তু সহজে প্রবেশ করবে এবং পানিতে থাকাকালীন অবস্থায় যদি পড়ে তাহলে এটা দমন হবে পোকাগুলা। এইভাবে মুখ বরাবর সম আকৃতিভাবে দিবেন।
আর 7 দিন পর পর আপনারা অবশ্যই এই পানিটা পরিবর্তন করে দিবেন, কারণ মাছি অসংখ্য থাকবে। ফেরোমন ফাঁদের উপকারিতা হচ্ছে এই যে দেখেন, কিছুক্ষণ আগে এই ট্যাঙ্কি দেওয়া হলো, দেওয়ার পরে এই যে ভিতরে অসংখ্য মাছি যখন এই পানির মধ্যে প্রবেশ করবে তখন ধীরে ধীরে আর কি এটা পোকার দমন হবে। এবং যে ফসলগুলা জালিগুলা আছে, যেমন এই যে চাল কুমড়া, এটা দেখা যায়, এই জালি কুমড়াটা একটু হুইল মারার কারণেই এই ফলটা নষ্ট হয়ে যায়। এজন্য আপনারা অবশ্যই তাবিজটা ব্যবহার করবেন। আর ফেরোমন ফাঁদ হচ্ছে যে পুরুষ মাছি আছে, পুরুষ মাছিকে আকর্ষণ করে দ্রুতভাবে নিয়ে আসে এবং ফসলের যে জালিগুলো আছে জালি থেকে রক্ষা করে আর কি। এইভাবে আপনারা যেমন লাউ, চুনি কুমড়া এবং কি অন্যান্য যে ফসলগুলো আছে এই ফসলগুলোতে আপনারা ফেরোমন ফাঁদ অবশ্যই ব্যবহার করবেন। এর ফেরোমন ফাঁদের উপকারিতা হচ্ছে যে পুরুষ মাছিকে সহজে ট্যাঙ্কির মধ্যে নিয়ে আসে, এটা হচ্ছে দমন করা। এইভাবে আপনারা প্রত্যেকটাই করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে জালি কুমড়া, চাল কুমড়াতে আছে, আপনারা অবশ্যই প্রতিনিয়ত সপ্তাহে 7 দিন পর পর অবশ্যই কীটনাশক যেমন ইমিডাক্লোপ্রিড গ্রুপ, তারপরে হচ্ছে আপনার সাইপারমেথ্রিন এবং কি ফল পচনের জন্য ছত্রাকনাশক অবশ্যই ব্যবহার করবেন। ব্যবহার করলে আপনার এই যে মাছিটা আছে, মাছিটার আক্রমণ থেকে একটু হলেও রক্ষা পাবেন। আর একটা ফেরোমন ফাঁদের কার্ড আছে অবশ্যই, বা স্টিকার কার্ড, যেমন এই যে কার্ডটা ব্যবহার করা হয়েছে, এখানে বিভিন্ন রকমের মশা মাছি এবং কি আপনার ললি মাছি, এই মাছিগুলা কিন্তু এখানে প্রবেশ করে এবং কি লেগে থাকে। এই আঠাটাও কিন্তু 7 দিন আপনারা 1 মাস পরে এটা পরিবর্তন করে দিতে পারবেন। এবং আঠা যদি শেষ হয়ে যায় আবার পুনরায় আঠা দেওয়া যায়। এই যে জালিগুলা, ফেরোমন ফাঁদগুলা অবশ্যই শতকে আপনাদের অনেক সময় যে আমি কতটুকু জমিতে ব্যবহার করব, এক শতকে অবশ্যই 1 থেকে 2টা টাঙ্কি ব্যবহার করতে পারবেন এবং কি আপনারা তাবিজগুলো ব্যবহার করতে পারবেন। এইভাবে আপনারা অবশ্যই প্রতিনিয়ত প্রত্যেকটা জমিতে দেওয়ার চেষ্টা করবেন। আর আপনাদের যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।